আফ্রিকার জঙ্গলের মধ্যে লুকানো এক রহস্যময় শহর, আর সেখানেই আছে এক মহামূল্যবান গুপ্তধনের ভাণ্ডার। বলা হয় যারা একবার এই শহরে প্রবেশ করে তাদের পরিণতি হয় মৃত্যু। কিন্তু একদল লোক সেই লুকনা শহর আর মহামূল্যবান গুপ্তধনের লোভে চলে যায় সেই জঙ্গলে। কিন্তু তারা তো জানত না সেখানে অপেক্ষা করছে ভয়ানক প্রকৃতির ও আদিবাসীদের হামলা আর প্রতিটি পদে পদে লুকানো মৃত্যু ফাঁদ। এখন প্রশ্ন আসতেই পারে, কিবা আছে সেই গুপ্ত শহরে আর কিবা হয়েছিল তাদের শেষ পরিণতি? তারা কি পেরেছিল সেই জঙ্গলের বিপদগুলো মোকাবেলা করতে? এই সকল প্রশ্নের উত্তর জানতে চলুন একটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে হারিয়ে যাই সেই আফ্রিকার ভয়ানক জঙ্গলে। গল্পের শুরুতেই আমরা একটা কন্ট্রোল রুম দেখতে পাই। সেখানে ক্যারান তার সহকর্মী চার্লস এর সাথে যোগাযোগ করার চেষ্টা করছিল। চার্লস এখন আফ্রিকার গভীর জঙ্গল কঙ্গোতে আছে। সেখানে গিয়েছিল একটি রহস্য খুঁজে বের করতে। আসলে চার্লস ও তার টিম সেখানে গিয়েছে এক রহস্যময় ডায়মন্ড খুঁজে বের করতে, যার নাম হচ্ছে এলিবিয়া। বলা হয় এই ডায়মন্ডের এত শক্তি যার মাধ্যমে এই পৃথিবীর ইতিহাস বদলে দেওয়া যেতে পারে এবং এর পাশাপাশি আরও অনেক ভয়ানক কাজ করা যায়। কিন্তু চিন্তার বিষয় হল, এই শক্তি যদি কোনো ভুল মানুষের হাতে পড়ে যায় তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। এরপর অনেক খোঁজার পরে চার্লস ব্লু ডায়মন্ডের কিছু অংশ পেয়ে যায়। তা একটা লেজার বন্দুকের মধ্যে ঢুকায়। এরপরে ক্যারানকে একটা ডেমো দেখায়, যা দেখে ক্যারান অবাক হয়ে যায়, কারণ এই ডায়মন্ড এতটাই শক্তিশালী যে লেজার রশ্মির মাধ্যমে পৃথিবী থেকে চাঁদের উপর গর্ত তৈরি হয়ে যায়। ক্যারান যখন চার্লসের সঠিক লোকেশন খুঁজে বের করার চেষ্টা করছিল, ঠিক সেই মুহূর্তে কিছু সমস্যার কারণে হঠাৎ করে চার্লসের সাথে তাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাচ্ছিলাম চার্লসের এক বন্ধু তাকে বলে, আমার মনে হয় আমি ডায়মন্ডের আসল জায়গার সন্ধান পেয়েছি। এ কথা বলার পর সে চার্লসকে নিয়ে একটা রহস্যময় লেকের পাশে চলে আসে। তার নিচে দিয়ে একটি গোপন সুড়ঙ্গ চলে গেছে। চার্লস ও তার বন্ধু সেই সুড়ঙ্গ পেরিয়ে চলে যায় অপর প্রান্তে। সেখানে যা তারা দেখে তারা পুরোপুরি হতবাক হয়ে যায়। সে এমন ডিভাইস আবিষ্কার করেছে যার মাধ্যমে ভূমির লাইন ল্যাঙ্গুয়েজকে ভাষায় রূপান্তর করা যায়। এই ডিভাইসের মাধ্যমে বোবা মানুষও কথা বলতে পারবে। এটি একটি অসাধারণ আবিষ্কার। তার পরীক্ষার জন্য সে বেছে নিয়েছে একটি গৌরিলাকে যার নাম এনি। আমরা দেখি এনি ছিল খুবই বুদ্ধিমান। অনেকদিন ধরে সে ডিভাইসের মাধ্যমে তাকে সাইল্যান্ড ল্যাঙ্গুয়েজ শিখাচ্ছে। এজন্য পিটার একদিন সবার সামনে তার আবিষ্কার প্রদর্শন করে। এখানে আসা সমস্ত লোক এনির এভাবে কথা বলতে দেখে অবাক হয়ে যায়। এই আবিষ্কারের জন্য তারা অনেক প্রশংসাও করে। কিন্তু এসবের মাঝেও পিটার বেশ চিন্তিত, কারণ এনি প্রায় দুঃস্বপ্ন দেখত। একদিন সে তার স্বপ্নের দৃশ্যগুলোকে আঁকতে শুরু করে। তার আঁকা ছবিগুলো দেখে পিটার একদম অবাক হয়ে যায়। এনি তার আসল ঘর ও বন জঙ্গল ভীষণ মিস করছিল।
এ বিষয়গুলো সে তার ছবির মাধ্যমে তুলে ধরে। এ কারণেই পিটার সিদ্ধান্ত নেয় বন্ধু হিসেবে তার দায়িত্ব এদিকে তার নিজের বাড়িতে ফিরিয়ে দেওয়া। তাই পিটার এনির নিজের জন্মস্থান খুঁজতে শুরু করে। অনেক খোঁজার পরে সে তার কাঙ্ক্ষিত স্থান খুঁজে পায়। কিন্তু আমরা দেখতে পাই এটা সেই জায়গা যেখানে চার্লস ও তার দলের লোকেরা রহস্যজনকভাবে হারিয়ে যায়। পিটার ভাবে যে কোনোভাবে সে এনিকে তার জাতির কাছে ফিরিয়ে দেবে। তার কঙ্গোর এই জঙ্গলের অভিযানের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। পিটার তাই তার বসের কাছে গিয়ে কঙ্গো অভিযানের জন্য আর্থিক সহায়তা চায়। কিন্তু তার বস জানিয়ে দেয় এই অভিযানের জন্য সে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে পারবে না। পিটার পুরোপুরি হতাশ হয়ে পড়ে বুঝতে পারছিল না কি করবে। ঠিক তখনই হ্যামলক নামে একটি লোক চলে আসল, রোমানিয়ার এক ব্যবসায়ী। সে পিটারকে বলল কঙ্গো অভিযানের জন্য সে তাকে সাহায্য করতে পারে। কিন্তু এখন প্রশ্ন হল হ্যামলক কেন? কোনো স্বার্থ ছাড়া সে তাকে অর্থ দিতে চাইল কেন? মূল ঘটনা হল হ্যামলক বহুদিন ধরে এক প্রাচীন শহরের অনুসন্ধান করছিল যার নাম হচ্ছে the last city of zone. এটি সেই স্থান ছিল যেখানে চার্লস নিখোঁজ হয়েছিল। হ্যামলক একটি বই থেকে এই গুপ্ত শহরের কথা জানতে পারে। কিং সোলেমান নামে এক রাজা এই ব্লু ডায়মন্ডের জন্য এই শহর তৈরি করেছিল এই জঙ্গলে। চার্লস মূলত এখানে এসেছিল ডায়মন্ডের খোঁজে, কিন্তু সে আবিষ্কার করে ফেলেছে এক প্রাচীন শহর। এই শহরের কোনো এক জায়গায় হয়তো লুকিয়ে আছে সেই ডায়মন্ড, যা এতদিন তারা খুঁজছিল। সবাই তখন অনেক খুশি হয়, কিন্তু তাদের এই আনন্দ হয়তো বেশিক্ষণ টিকল না। হঠাৎ করে জঙ্গলের ভিতর হতে বেরিয়ে আলো অজানা কিছু প্রাণী। চার্লস এবং তার দলের উপর মারাত্মক হামলা করে বসে। সিগন্যাল পাওয়ার পর আমরা দেখতে পারি ক্যারান তখন চার্লসের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। একটু পর চার্লসের ক্যামেরা কানেক্ট হয়, তাতে তারা যা দেখতে পায় তাতে ক্যারান প্রচুর ভয় পেয়ে যায়। আমরা দেখি চার্লস ও তার টিমের সকল লোকের মৃত নিথর দেহ মাটিতে পড়ে আছে। এর মানে হয়তো তারা আর কেউ এখানে বেঁচে নেই। তখন হঠাৎ কিছু একটা ক্যামেরার সামনে এসে পুরোপুরি সেটাকে নষ্ট করে ফেলে। সবকিছু এত তাড়াতাড়ি ঘটে যাচ্ছিল যে ক্যারান ও তার টিম কিছুই বুঝতে পারে না। এসব দেখার পর ক্যারানোর অনেক চিন্তায় পড়ে যায়। তার চিন্তা, চার্লস এখন কোথায়? ঠিকই ধরেছেন, সে চার্লসকে ভালোবাসত। এখন প্রশ্ন হচ্ছে সে কি বেঁচে আছে আর কিবা ঘটেছিল তাদের সাথে। চলুন ভিডিওর সামনেই আমরা তা জানতে পারব। এত কিছু ঘটে যাওয়ার পরেও তাদের বস ট্রাভেসের এসব নিয়ে খুব একটা চিন্তিত নয়, বরং সে সবচাইতে বেশি ডায়মন্ডের ব্যাপারে ভাবছিল। এতগুলো মানুষ যে মারা গেল তা নিয়ে তার কোনো মাথাব্যথা নেই। আর এর বিশেষ কারণ ছিল এই ব্লু ডায়মন্ড। তার কোম্পানির ভবিষ্যৎ বদলে দিতে পারে এই ব্লু ডায়মন্ড। যদি হারিয়ে যায় তার কোম্পানি বন্ধ হয়ে যেতে পারে। তখন ট্রাভেস ক্যারানকে বলে সে যদি নিজে গিয়ে আফ্রিকার কঙ্গোর জঙ্গলে চার্লস ও তার টিমকে খুঁজে বের করে, এজন্য ট্রাভেস সব ধরনের ব্যবস্থা করে দিতে পারে।
এর মধ্যেই ক্যারান বুঝতে পেরেছে তার বসের মূল উদ্দেশ্য হল তাকে জঙ্গলে পাঠিয়ে ডায়মন্ড খুঁজে বের করা। চার্লস বা তার দলের উপর তার কোনো চিন্তা নাই। ক্যারান এটা বুঝতে পারলেও সে ট্রাভেসের প্রস্তাবে রাজি হয়। সে চার্লসকে ভালোবাসে। সে হুমকি দিয়ে তা বসকে বলে, যদি দেখি এই ডায়মন্ডের জন্য আমাকে ব্ল্যাকমেলিং করা হয় তাহলে এমন কিছু করব যা তুমি চিন্তাও করতে পারবে না। এসব বলার পেছনে ক্যারানের গভীর রহস্য লুকিয়ে আছে, যা আমরা সামনে গেলে বুঝতে পারব। এরপর ক্যারান পুরোপুরি তৈরি হতে থাকে কঙ্গোর গভীর জঙ্গলে যাওয়ার জন্য। অন্যদিকে আমরা পিটার নামে এক বিজ্ঞানীকে দেখতে পাই। সেই শহরেই লুকানো আছে মহামূল্যবান ডায়মন্ড। একটি বইটিতে আঁকা একটি বিশাল চোখের চিহ্ন দেখতে পারি, ঠিক যেমনটা এনি এঁকেছিল। হ্যামলক মনে মনে চিন্তা করে এনি যেহেতু সেই শহরেই জন্মেছে, তাই সে খুব সহজেই তাদেরকে সেই শহরে নিয়ে যেতে পারবে। ঠিক এই কারণেই হ্যামলক পিটার ও এনিকে সাহায্য করতে চেয়েছে। কিন্তু পিটার হ্যামলকের এই গভীর ষড়যন্ত্রের কথা জানত না। পিটার ভেবেছিল হ্যামলক হয়তো পশুপাখিকে ভালোবাসে, এই কারণেই সাহায্য করতে চেয়েছে। তাদের সব প্রস্তুতি শেষ হল। তারা পরদিন জঙ্গলে অভিযানের জন্য বিমানবন্দরে চলে আসে। প্লেনে ওঠার সময় পিটার ও ক্যারানের দেখা হয়ে যায়। তারা দুজনে কথা বলে বুঝতে পারে তাদের উদ্দেশ্য ও গন্তব্য একই জায়গা। এটা সেই কঙ্গোর ভয়াবহ জঙ্গল যেখানে অপেক্ষা করছিল দেখা, জানা, অজানা অনেক বিপদ তাদের জন্য। আমরা দেখি ক্যারান তাদের সুরক্ষার জন্য অত্যাধুনিক সব অস্ত্র সাথে নিয়েছিল, যা তাদের জঙ্গলের ভিতরে টিকে থাকতে সাহায্য করবে। অনেকক্ষণ যাত্রা করার পর আমরা দেখি তাদের প্লেনটি সেন্ট্রাল আফ্রিকায় এসে ল্যান্ড করে। তখন আতঙ্কবাদীদের মধ্যে যুদ্ধ চলছিল, যে কারণে তাদের কঙ্গোর জঙ্গলে যাওয়া অনেকটাই কঠিন হয়ে গেল। তখন ওইখানকার স্থানীয় এক লোককে তাদের দলে নেয়, কারণ সে জঙ্গল খুব ভালো করেই চেনে এবং জঙ্গলের ভয়ানক বিপদ থেকে টিকে থাকতে সাহায্য করবে। তারপর তারা ফাইনালি বিমানে করে কঙ্গোর জঙ্গলে যাওয়ার জন্য রওনা করে। অনেকটা পথ যাত্রা করার পর তারা কঙ্গোর জঙ্গলে উপরে চলে আসে। এরপর তারা একটা জায়গা খুঁজছিল যেখানে তারা তাদের বিমানটি ল্যান্ড করতে পারে, কিন্তু তখন আতঙ্কবাদীরা তাদের বিমানের দিকে রকেট হামলা করল, আর তাতে তাদের বিমানের কিছু অংশ ভেঙে যায়। তারা বুঝতে পারে বিমানটি যে কোনো সময় ক্রাশ করতে পারে। তখন একমাত্র উপায় ছিল বিমান থেকে প্যারাসুট নিয়ে লাফ দেওয়া, কারণ বিমান ক্রাশ করলে তারা সবাই মারা যেতে পারে। এজন্য তারা অবশেষে প্যারাসুট নিয়ে বিমান থেকে লাফ দেয়। এরপরে দেখতে পাচ্ছি যে সবাই নিরাপদে জঙ্গলে নামতে সক্ষম হয়। তারা এত বড় বিপদ থেকে বাঁচার পরেও অনেকটা ভয়ের মধ্যে ছিল, কারণ তারা জানত যে কোনো সময় এই জঙ্গলে তাদের উপর বিপদ নেমে আসতে পারে। সন্ধ্যা হয়ে যাওয়ার এ কারণে তারা সেখানে তাঁবু করে আজকে রাতটা এখানে কাটাতে চায়। অন্যদিকে ক্যারান স্যাটেলাইটের মাধ্যমে তার বসের সাথে যোগাযোগ করে তার অবস্থান জানিয়ে দেয়। রাতটা কোনোভাবে কেটে গেলে পরের দিন সকালে খুব ভোরের দিকে তারা সামনের দিকে যাত্রা শুরু করে। জঙ্গলের মধ্যে দিয়ে চলাটা তাদের জন্য খুব বিপজ্জনক ছিল।
কারণ জঙ্গলের চারিদিকেই ছিল তাদের জন্য হাজার প্রকার মৃত্যু ফাঁদ। অনেকক্ষণ চলার পর সন্ধ্যার দিকে জঙ্গলে বৃষ্টি পড়তে শুরু করে। এজন্য সবাই অনেকটা সমস্যায় পড়ে যায়। তারপরেও কোনোরকম করে তারা সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। তাদের গন্তব্যে যাওয়ার জন্য বৃষ্টি শুধু তাদের বাধা নয়। সামনের দিকে এগলে জঙ্গলের অধিবাসীদের সামনে পড়ে যায়। এই আদিবাসীরা ছিল খুব ভালো মনের মানুষ। তারা বুঝতে পারে ক্যারানসহ বাকি সবাই তাদের জন্য বিপজ্জনক নয়। ক্যানরান অধিবাসীদের কাছে চার্লস সহ তাদের টিমের কথা জিজ্ঞেস করলে অধিবাসীরা তেমন কিছুই বলতে পারে না। অধিবাসীরা একটা লোককে পায় যে কোনো প্রকার নড়াচড়া করতে পারছিল না। ক্যানরান তাকে চার্লসের কথা জিজ্ঞেস করে। হঠাৎ এনিকে দেখে লোকটি চিৎকার করতে শুরু করে। সে এতটাই ভয় পেয়েছিল যে তৎক্ষণাৎ মারা যায়। এখন কথা হচ্ছে এমন কি ঘটেছিল আর কি দেখেছে যে এনিকে দেখা মাত্রই এতটা ভয় পেয়ে মারা গেল। এই রহস্য আমরা সামনে গেলেই বুঝতে পারব। লোকটির এমন অবস্থা দেখে ক্যারানসহ সবাই ভয় পেয়ে যায়। তারা এর কোনো মানেই বুঝতে পারছিল না। যাই হোক, তারা কিছুটা বিশ্রাম নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। তাদের পথ আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। চলতে চলতে একসময় রাত হয়ে যায়। তারা যখন তারা একটি নদী পার হচ্ছিল আর ঠিক তখনই কিছু জলহস্তির মতো প্রাণী তাদের উপর আক্রমণ শুরু করে। এই হামলায় তাদের দলের কয়েকজন সদস্য মারা যায়। যাদের ভাগ্য ভালো ছিল তারা প্রাণে বেঁচে যায়। কোনরকম নদী পার হয়ে তীরে উঠে আসে তারা। আর তারা সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করে। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেয়েছে। এরপরে কেটে যায় অনেক সময় তারা আকাশের মধ্যে একটি বিমান দেখতে পায়, কিন্তু সেটিতে আগুন দেখতে পায়। জঙ্গলে থাকা আতঙ্কবাদীরা হামলা করায় তাতে আগুন ধরে গিয়েছিল। এরপর বিমানটি জঙ্গলের মধ্যেই ভেঙে পড়ে। যাই হোক, রাত্রি কেটে সকাল হয়। তখন তারা দীর্ঘ সময় পথ চলার পর এমন একটি রাস্তায় গিয়ে পড়ে। দুই দিক থেকে দুইটা আলাদা পথ চলে গিয়েছে। তখন তারা বুঝতে পারছিল না কোনো দিকে যাবে। এনি হাতের ইশারা দিয়ে একটি রাস্তা দেখিয়ে দেয়, হয়তো সেই পথ যা সে বারবার স্বপ্নে দেখত। এরপর তারা এনির সেই পথ ধরে সামনের দিকে এগোতে শুরু করে। কিছুক্ষণ হাঁটার পর তারা জঙ্গলের আরও গভীরে প্রবেশ করে সেখানে সেই ভাঙ্গাচুরা বিমানটি খুঁজে পায়, যেটা গত রাত্রে এই জঙ্গলে ভেঙে পড়ে। সবাই বিমানটি ভালো করে দেখলে বুঝতে পারে বিমানটি তাদের বস ট্রাভেস পাঠিয়েছিল। তার বস ক্যারানের উপর পুরাপুরি বিশ্বাস করতে পারেনি। ট্রাভেস যে দল পাঠিয়েছিল সে দলের আর কেউ বেঁচে নেই, সবাই মারা গেছে। তবে সেই বিমানের মধ্যে তারা কিছু খাবার পায়, সেগুলো তারা সংগ্রহ করে। এরপরে তারা আবারও যাত্রা শুরু করে। দীর্ঘ অনেক সময় জঙ্গলে যাত্রা করার পর তারা লাস্ট সিটি অফ জোনের সামনে পৌঁছে যায়। জঙ্গলের ভিতরে এমন এক প্রাচীন শহর দেখে সবাই অবাক হয়ে যায়, কিন্তু এদের মধ্যে সবচেয়ে খুশি ছিল হ্যামলক। আমরা দেখতে পাই শহরটির সামনে একটি বিশাল মূর্তি ছিল। এনি স্বপ্নে ঠিক এমন কিছু দেখেছিল। তখন হ্যামলক বলে, আমার ধারণা বাইরের পৃথিবী থেকে ব্লু ডায়মন্ড রক্ষা করার জন্য কিং সোলেমান এমন শহর তৈরি করেছিলেন।
সবাই এক উচ্ছ্বাস নিয়ে শহরের ভিতরে প্রবেশ করে। আমরা তখন দেয়ালে বিভিন্ন ধরনের চিত্রলিপি দেখতে পাই। প্রাচীনকালের সমস্ত ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে। তারা ডায়মন্ড খোঁজার উদ্দেশ্যে শহরের আরও গভীরে প্রবেশ করে। তখন হঠাৎ করে এক ধরনের বড় গরিলা তাদের উপর হামলা করে। এদের বলা হয় গ্রেরে গরিলা, যারা বহু বছর আগে বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু এই গহীন জঙ্গলে তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল। সবাই গরিলাদের দেখে হতবাক হয়ে যায়, মনে হচ্ছিল বহু বছর ধরে তারা এই জায়গা এবং ব্লু ডায়মন্ডকে পাহারা দিচ্ছিল। তবে গরিলাগুলো ছিল খুবই ভয়ানক। তারা বিভিন্ন অস্ত্র দিয়ে তাদের সাথে লড়াই করার চেষ্টা করে। এদিকে যত সময় যাচ্ছিল গরিলা সংখ্যাও বাড়তেছিল। এক পর্যায়ে বাধ্য হয়ে ক্যারানসহ সবাই সেখান থেকে বেরিয়ে আসল। তখন তারা বুঝতে পেরেছিল যে চার্লসের সাথে যে লোকটি বেঁচে ছিল সে এনিকে দেখে কেন হঠাৎ মারা গিয়েছিল। মূলত এই গরিলাগুলোই চার্লসের দলের উপর আক্রমণ করে। লোকটি ভেবেছিল এনি হয়তো তাদের দলেরই একজন। তারা সবাই ওই রাতটা জঙ্গলের এক জায়গায় তাঁবু করে কাটিয়ে দেয়। সকালে তারা আবার সেই শহরের মধ্যে প্রবেশ করে। হ্যামলক তখন দেওয়ালের আঁকা চিহ্নগুলো দেখে বুঝতে পারে এই গরিলাগুলোকে মূলত কিং সলোমন প্রশিক্ষণ দিয়েছিল, যাতে তারা ডায়মন্ডকে বাইরের লোকের হাত থেকে রক্ষা করতে পারে। এদিকে পিটার সেখানে শত শত মানুষের কঙ্কাল দেখে ভয় পেয়ে যায়, হয়তো মানুষগুলো তাদের আগে এখানে এই মহামূল্যবান ডায়মন্ড নিতে এসেছিল। এখানে বেশিক্ষণ থাকলে হয়তো তারাও মারা যেতে পারে। তাই তারা সিদ্ধান্ত নেয় যত তাড়াতাড়ি হোক এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু ঠিক তখনই পাশে হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরি জেগে ওঠে। শহরের মধ্যে শুরু হয় প্রচণ্ড ভূমিকম্প। ভূমিকম্পর ধাক্কায় ক্যারান সহ সবাই ওই প্রাসাদের একটি বিশেষ কক্ষে পড়ে যায়। এখানে পড়ে গিয়ে তাদের লাভই হল, কারণ এই সুড়ঙ্গের এক প্রান্তেই আছে তাদের সেই কাঙ্ক্ষিত ব্লু ডায়মন্ড। সবাই কিছুটা পথ সামনে গেলেই পুরোপুরি অবাক হয়ে যায়, কারণ তাদের চারিপাশে ছড়িয়ে আছে অসংখ্য সেই ব্লু ডায়মন্ড, যার জন্য তারা এতটা ঝুঁকি নিয়ে এই জঙ্গলে এসেছিল। এটা দেখার পর সবাই অনেক খুশি হয়, কিন্তু তাদের খুশি হয়তো বেশি সময় থাকবে না। এখানেই ছিল গ্রেরে গরিলাদের আসল বাসস্থান, যেখানে কিং সলেমান তাদের প্রশিক্ষণ দিয়েছিল। এরপর দেখা যায় বিশাল এক বাহিনী নিয়ে গরিলারা ক্যারানদের উপর আক্রমণ করল। দলের সবাই বিভিন্ন ধরনের অস্ত্র দিয়ে গরিলার সাথে যুদ্ধ করতে শুরু করল। এতে করে কোনোই কাজ হয়নি, কারণ গরিলা ছিল সংখ্যায় অনেক বেশি এবং তারা ছিল খুব হিংস্র। এক পর্যায়ে আমরা দেখি হ্যামলক গরিলাদের হাতে বাজেভাবে মারা যায়। ক্যারান দেখে চার্লসের নিথর দেহ কঙ্কালদের উপর পড়ে আছে। এটা দেখে সে মানসিকভাবে ভেঙে পড়ে, যার জন্য সে এত দূরে এসেছিল সেই ভালোবাসার লোকটি আর বেঁচে নেই।
যাই হোক, তাদের হাতে আর বেশি সময় ছিল না। আগ্নেয়গিরির লাভা ধীরে ধীরে এই জায়গাতে প্রবেশ করতে শুরু করেছিল। অন্যদিকে পিটারকেও অনেকগুলো গরিলা চারদিক থেকে ঘিরে ফেলে। যখনই তার উপহার আক্রমণ করতে যাবে তখনই হঠাৎ এনি এসে গরিলাদের সাথে লড়াই করে বাঁচিয়ে নেয়। এরপর দেখা যায় ক্যারান, পিটার আর এনি এই ভয়ঙ্কর শহর থেকে বেরিয়ে আসে। ঠিক সেই মুহূর্তেই শহরের মধ্যে আগ্নেয়গিরির লাভা প্রবেশ করে, ব্লু ডায়মন্ড আর গেরিলাদের পুরোপুরি ধ্বংস করে দেয় আর পুরোপুরি হারিয়ে যায় সিটি অফ জোন। অনেকটা সময় পর দেখা যায় ক্যারানসহ বাকিরা সবাই নিরাপদ স্থানে চলে আসে। সবাইকে অবাক করে দিয়ে আমরা দেখতে পাই একটা ব্লু ডায়মন্ড ক্যারান এর হাতে, যেটা সে তার বসকে দেবে না, কারণ সে আগেই বলেছিল তার বসের যদি মূল উদ্দেশ্য হয় ব্লু ডায়মন্ড তবে সে এমন কিছু করবে যা তার বস চিন্তাও করতে পারবে না। এরপরে ক্যারান একটি লেজার এ ব্লু ডায়মন্ড ব্যবহার করে। তারপরে সে লেজার টার্গেট করে তার বসের কোটি কোটি ডলারের সেই স্যাটেলাইটের উপরে, যার জন্য তার বস এই ব্লু ডায়মন্ড খুঁজছিল। কেরান সেই ব্লু ডায়মন্ডের সাহায্যে মুহূর্তের মধ্যেই স্যাটেলাইটকে ধ্বংস করে দেয়। হয়তো এটাই ছিল তার বস ট্রাভেসের প্রাপ্ত শাস্তি। একমাত্র তার লোভের কারণেই ক্যারান তার ভালোবাসার লোকটাকে হারিয়েছে। এরপর আমরা দেখতে পারি পিটার তার বন্ধু এনিকে তার জঙ্গলেই রেখে আসে। এনি তার পরিবারকে পেয়ে মহাখুশি হয়ে যায়। এরপরে ক্যারান একটি বেলুনে করে কাছাকাছি কোনো বিমানবন্দরে যাওয়ার জন্য রওনা করে। এই দৃশ্য দিয়েই এই মুভি শেষ হয়। কেমন লাগলো আমাদের এই অভিযানের গল্প? যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন ভিডিওতে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা নিয়ে আসব আপনাদের জন্য নতুন কোনো অভিযান বা অ্যাডভেঞ্চারের নতুন গল্প।